গত বুধবার রাধা অষ্টমীতে আমি আর মা মিলে কি কি ভোগ প্রসাদ রান্না করেছিলাম সেগুলো সবকটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বাকি ছিল এই তালের লুচির রেসিপিটা, সেটাও ভাবলাম আজ তোমাদের সঙ্গে শেয়ার করি। খুব সহজ একটা রেসিপি। প্রথমে একটা তালকে সুন্দর করে ছাড়িয়ে তার থেকে কাত বার করে নেব। তারপর তালের কাতটা ততক্ষণ পর্যন্ত জ্বালাবো যতক্ষণ না কাতটা পুরো ঘন হয়ে আসে। তারপর একটা বাটিতে নেব কিছুটা পরিমাণ ময়দা, তাতে স্বাদ মতো দেবো নুন, চিনি, তেল। তারপর আস্তে আস্তে কাতটা দিয়ে ময়দাটাকে মাখতে হবে। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা হয়নি, পুরো তালের কাতটা দিয়ে ময়দাটাকে মেখেছি নরম করে। তারপর এটাকে আধ ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। এরপর ওই ময়দার মণ্ডটা থেকে লেচি কেটে লুচির আকারে গড়ে গরম গরম তেলে উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের তালের লুচি। অনেকেই ভিডিও দেখে বলবে এত ছোট ছোট সাইজের লুচি বানাচ্ছে। আসলে আমাদের ঠাকুরের থালাগুলো ভীষণই ছোট। আর ভোগ হিসাবে সেই দিন শুধু তালের লুচি ছাড়াও আরো অনেক কিছু দিয়েছিলাম, যেমন তালের পায়েস, তালের মালপোয়া, তালের বড়া। যারা যারা আমার ভ্লগ দেখেছো তারা তো জানোই। এছাড়াও ফল প্রসাদও দিয়েছিলাম। ওই জন্য সবকিছু যাতে ধরে তাই একটু ছোট ছোট করে বানিয়েছিলাম। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না।